বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো করলা ভাজি। একদম তিতো লাগবে না, খেতে অনেক ভালো লাগবে। এই যে দেখুন, দেখতেই দেখুন কতটা মজা হয়েছে। তো আমি যেভাবে বানাই এই ঠিক এভাবে বানাবেন। তো আসুন দেখি কিভাবে বানাই। তো এই জায়গায় আমি একটা বড় সাইজের করলা নিয়েছি। করলাটা আমি উপর দিয়ে একটু হালকা হালকা করে এভাবে যে কাটা কাটার মতন থাকে এগুলো আমি কেটে দেব। এগুলো শুধু কাটছি, একটু দেখতে সুন্দর হবে আর ভাজবার সময় ভালো করে ভাজা যাবে এই কারণে। এই গরমে এভাবে করলা ভাজি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, আপনারা একবার ট্রাই করবেন। তো আমি পাতলা পাতলা করে স্লাইস করে নেব সুন্দর করে। বন্ধুরা, আমি বটি দাও দিয়ে বেশি কাটতে পছন্দ করি, ছুরি দিয়ে কাটতে পারি না, তাই মাঝে মধ্যে আমার কাটাকাটি দেখাতে অনেক অসুবিধা হয়, যেহেতু আমি এক হাতে ভিডিও করি। তো এই যে দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। করলাটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, কাটার পরে ধোবেন না, প্রথমে ধুয়ে নেবেন। তো এই জায়গায় আমি সামান্য একটু লবণ, সব রকমের শুকনো মশলা দিয়ে দিব যা যা ঘরে আছে। তো সামান্য একটু গরম মশলা, একটু হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম এই জায়গায় একটু চাট মশলা। তো এভাবে আমি হাতে ভালো করে মেখে নেব, সবগুলো করলার মাঝে ভালোভাবে লাগিয়ে নেব। লাগিয়ে রেখে তারপরে পাঁচ মিনিটের মতন আমি রেখে দেব। ওদিকে আমি আগে থেকে তাওয়া গরমে বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, যেভাবে আমরা মাছ ভাজি করি এভাবে ভেজে নেব। তো এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এক এভাবে ট্রাই করবেন বাসায়, দেখবেন একেবারে তিতো হবে না। যখন এক এক পিঠ হয়ে যায় তখন এভাবে উল্টিয়ে দিবেন।
আর মোবাইলে একদম মোটা মোটা দেখাচ্ছে, কিন্তু আমি পাতলা পাতলা স্লাইস করেছি। একদম সহজেই সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়, একদম কাচ্চা থাকে না। এই যে দেখুন এভাবে হয়ে গেল। আমি এখন উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। অনেক সহজে আর অনেক কম টাইমেই এই রেসিপিটা হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। আর যারা করলা খেতে পছন্দ করেন তাদের জন্য অনেক নিয়ামতের একটা খাবার। আমার কাছে করলা অনেক ভালো লাগে। তো ভিডিওটা কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।